Hello viewers, welcome to Technical Prashanta YouTube channel. Viewers, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি আপনাদের যদি কোনো ব্যাংকের একাউন্ট বন্ধ হয়ে যায় তো অ্যাকাউন্টটা ওপেন করার জন্য অর্থাৎ অ্যাকাউন্টটা পুনরায় চালু করার জন্য আপনাদের ব্যাংকে যে application করতে হবে সেই অ্যাপ্লিকেশনে আপনারা কি কি লিখবেন, কিভাবে application করবেন, চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে আপনারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যেটা লেখা আছে application for reopen bank account. আপনাদের যদি কোনো ব্যাংক একাউন্ট বন্ধ হয়ে যায় তো ব্যাংক ম্যানেজারের কাছে আপনাদের একটা application করতে হবে, বা ব্যাংক ম্যানেজার যদি বলে যে আপনারা application লিখে নিয়ে আসুন বা দরখাস্ত লিখে নিয়ে আসুন, তাহলে আপনারা কিভাবে লিখবেন চলুন দেখে নেওয়া যাক। তো এখানে দেখতে পাচ্ছেন application for reopen bank account, তারপর যেটা লিখতে হবে টু the branch manager, এখানে আপনারা ব্যাংকের নাম দেবেন, তার সাথে আপনারা ব্রাঞ্চের ঠিকানাটা দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা এক্সাম্পল হিসাবে ইউনাইটেড ব্যাংক অফ ইন্ডিয়া লিখেছি। এখানে আপনাদের যেটা ব্যাংক হবে সেটা কিন্তু আপনারা মেনশন করে দেবেন। এখানে কিন্তু সমস্ত ধরনের ব্যাংকেই কিন্তু আপনারা এই application টা করতে পারবেন। তারপরে আপনারা এখানে অ্যাড্রেসটা দিয়ে দেবেন। অ্যাড্রেস দেওয়ার পর এখানে সাবজেক্ট যেটা আছে সাবজেক্টে আপনারা লিখবেন reopen bank account, reopen bank account সাবজেক্টের জায়গায় অবশ্যই আপনার এটা লিখতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন যেটা রেফারেন্স, এখানে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যেটা অ্যাকাউন্ট নাম্বার আছে বর্তমানে বন্ধ হয়ে গেছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনারা এখানে লিখবেন sir, dear sir, sorry dear sir, অথবা আপনারা অবলিক দিয়ে ম্যাডামও লিখতে পারেন, M A D M, dear sir and madam. Dear sir and madam লেখার পর তারপর এখানে লিখতে হবে your branch has the above mention account due to long term on operation the account become inactive. To allow me to continue with future transaction, I request that you as soon as possible active my account. My account details um, are list below. এখানে আপনার যে অ্যাকাউন্টের যে ডিটেলস সেটা কিন্তু পুরোপুরিভাবে দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার নাম, আপনার account number, address, mobile number সম্পূর্ণ কিছু কিন্তু নিচে আপনাদেরকে ফিল আপ করতে হবে এভাবে। এখানে কিন্তু একটা জিনিস দেওয়া নেই, এখানে কিন্তু আপনাদের রাইট সাইডে সিগনেচার হবে, অবশ্যই আপনারা আপনাদের সিগনেচারটা রাইট সাইডে করে দেবেন। আমি এখানে লিখে দিচ্ছি আপনার সামনে লাইভে। এখানে দেখতে পাচ্ছেন সিগনেচার, সিগনেচার করবেন আপনাদের রাইট সাইডে, এখানে কিন্তু অবশ্যই সিগনেচার করবেন। আর এখানে ডেট দিয়ে দিবেন, ডেট এখানে দিয়ে দিবেন। এখানে কিন্তু ডেটটা দেয়া নেই, কিন্তু ডেটটা আপনারা এখানে দিয়ে দিবেন, অবশ্যই ডেটটা দিতে হবে আপনাদেরকে। আমি আপনাদের কিন্তু লেটারটা পুরোপুরিভাবে ফরম্যাটটা সাজিয়ে দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে ডেট, যেই ডেটে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেই ডেটটা অবশ্যই দিয়ে দিবেন আপনারা। তারপরে এইরকম সেম সেমভাবে আপনারা application করে ব্যাংক ম্যানেজারের কাছে জমা করবেন। অবশ্যই আপনার application টি অ্যাকসেপ্ট করবে। আর ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই কমেন্ট করবেন যদি আপনার হেল্প হয়ে থাকে। আর আপনারা যারা নতুন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করবেন, আর ভিডিওটি শেয়ার করবেন যাতে অন্যেরও হেল্প হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ। আর আপনাদের যদি কোনো রকম সমস্যা হয় তো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।